হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে অবশেষে কোটা পদ্ধতি বাতিলের ঘোষণা। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। কোটা পদ্ধতি বাতিলের সম্মিলিতভাবে আন্দোলনের ঘোষণা, এটি প্রকাশ করেছে ১ জুলাই। সরকারি চাকরিতে ৩০% মুক্তিযোদ্ধা quota পুনর্বহাল বহালের প্রতিবাদে আন্দোলনরত শিক্ষার্থীরা এভাবে সম্মিলিতভাবে আন্দোলনের ঘোষণা দিয়েছে। সোমবার ১ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে আন্দোলনরত শিক্ষার্থীরা এই ঘোষণা দেন। এরই অংশ হিসেবে আগামী ৩ ও ৪ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ৭ কলেজ ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন ঢাকার সব কলেজে একযোগে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। আন্দোলনরত এক শিক্ষার্থী নাহিদ হাসান বলেন, সরকারি চাকরিতে quota পুনর্বহাল ও সব ধরনের চাকরিতে quota বাতিলের প্রয়োজন। আবারও আন্দোলন নামবো আমরা। দেশের সব কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের একযোগে আন্দোলন করার আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, আগামী ২ থেকে ৪ জুলাই আমাদের কর্মসূচি থাকবে। আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে আমাদের গণপদযাত্রা শুরু হবে। আমরা কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে আগে রাজু ভাস্কর পর্যন্ত এসে কিছুক্ষণ অবস্থান করব, তারপর একটি নির্দিষ্ট রুটে পদযাত্রা করব। এর আগে আন্দোলন শিক্ষার্থীরা ঢাবি কেন্দ্রীয় লাইব্রেরির সামনে একত্রিত হন, পরে সেখান থেকে মিছিল নিয়ে এসে রাজু ভাস্কর্যের সামনে সমাবেশ করেন। এ সময় তারা quota বিরোধী নানান স্লোগান দেন। বঙ্গবন্ধুর বাংলার বৈষম্য ঠাঁই নাই, চাকরিতে quota মানি না মানব না, মুক্তিযুদ্ধের বাংলা স্বাধীনতার বাংলা কোটার ঠাঁই নাই, হাইকোর্টের রায় মানি না মানব না, quota পদ্ধতি quota পদ্ধতি মানি না মানব না ইত্যাদি। সমাবেশ শেষে আন্দোলনরত শিক্ষার্থীরা প্রক্টর অফিসে গিয়ে বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীর জন্য প্রয়োজনীয় সেবা অব্যাহত রাখার দাবি জানান। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমি সব নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।